রহমান রহিম। আজকের আলোচনা হচ্ছে ফসলুন আসমাউল আফাল, আসমায়ে আফালের আলোচনা। এই অধ্যায়টা অনেক লম্বা অধ্যায় এবং বিশ্লেষণ ধর্মীয় অধ্যায় এই আসমায়ে আফাল অধ্যায়টি। দেখেন আজকে আমরা শুধু মূল পড়াগুলো আলোচনা করব, কালকে ইনশাআল্লাহ আরও তথ্য বিশ্লেষণ যাব। ফসলুন আসমাউল আফালি, আমাদের আসমায়ে আফাল নিয়ে আলোচনা, ঠিক আছে? আসমাউল আফাল। আচ্ছা, এখন আসমাউল আফাল এগুলো মূলত ইসিম না মূলত ফেল? এগুলো হচ্ছে মূলত ইসিম, যেহেতু এগুলোর কোনো ওজন কার সাথে মিলে না, তাহলে হান্ড্রেড পার্সেন্ট এগুলো কি ইসিম। বিষয়টা বুঝে গেছে? আর এখন যদি বলেন যে হুজুর আসমায়ে আফাল যদি ইসিম হয় তাহলে এখানে ইসিমের আলামত কি থাকে? আচ্ছা, আমরা যেগুলো ইসিমের আলামত পড়ি সেগুলো কি মুরবের জন্য মবনির জন্য? তো এগুলো এগুলো মবনি না, এখানে এসে কাটায় লাভ আছে বলে এখানে ইসিমের আলামত কি? এরকম বলে হাদা ইসমি সারা, এখানে ইসিমের আলামত কি? কোনো আলামত আছে? নাই। কারণ আমরা যেগুলা কিসের ইসিমের আলামত পড়ছিলাম সেগুলো কার জন্য? মোরবের জন্য। বিষয়টা বুঝে গেছে? মবনির জন্য আমরা ইসিমের আলামত পড়ি নেই। এরপর দেখেন, তারপর আসমাউল আফআলি, এখন আসমা আফআল নিয়ে আলোচনা। আচ্ছা, হুয়া কুল্লু ইসমিন, হুয়া আসমা আফআল এমন প্রত্যেক ইসিম। দেখেন এই বলেন তো আসমাউল আফআলের দিকে হুয়া কিভাবে ফিরছে? এখান থেকে ফিরার দরকার হিয়া। আসমা আফআলের দিকে জমি কি কি ফিরবে বলেন না? হিয়া ফিরবে, নয়তো আরেকটা কি ফিরা যায় আছে? হুন্না। এখানে ফিরছে হুয়া, কেন বলেন? কেন মুফরদ ধরছে, কিভাবে ধরছে?
মূলত একটা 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 করে।
দেখেন এখানে হুয়ার পরে কুল্লু একটা শব্দ আছে না, কুল্লু শব্দ বলতেছে এটা আলা সবিল ইনফেরাত, আলা সবিলিল ইনফেরাত, আলা সবিল ইনফেরাত মানে তার ওয়াহেদ উদ্দেশ্য হওয়া, মুফরদ আলাদা আলাদা একটা একটি উদ্দেশ্য হওয়া। তাহলে আসমার ওয়াহেদ কি? ইসমুন। তো ইসমিন দিকে জমির কোনটা ফিরবে? হুয়া। এই জন্য এখানে কি নিয়ে আসছে? হুয়া নিয়ে আসছে। সেটা দালাত করতেছে কি পরবর্তী শব্দ কুল্লু ইসমিন। তাহলে কুল্লু ইসমিনের প্রত্যেক একটা একটা করে বোঝাচ্ছে না, বলেন না? কুল্লু ইসমিনের প্রত্যেক ইসিম মানে কি? প্রত্যেক ইসিমকে আলাদা আলাদা করে বোঝাচ্ছে, সেই জন্য হুয়া নিয়ে আসছে। হুয়া কুল্লু ইসমিন, এটা হচ্ছে প্রত্যেক ইসিম বিমা আনাল আমর ওয়াল মাজি। কি অর্থে?
আমার
আমর এবং মাজির অর্থে। যেটা আমর এবং কিসের অর্থ দেয়? মাজির অর্থ দেয়। হ্যাঁ, অন্যান্য নাহাবিরা এখানে মুজার অর্থকে সামিল করেছেন, মানে কখনো কার অর্থ দিতে পারে? মুজার অর্থও দিতে পারে। বুঝেন না কথা? কখনো কিসের অর্থ দিতে পারে? মুজার অর্থ দিতে পারে। কথাটা বুঝেন নাই? তবে আমরা যেগুলো আমরা বলবো যেগুলো মুজারের অর্থে সেগুলোকে তাবিলান কি করে ফেলবো? মাজি করে ফেলবো। এগুলো আমাদের আল বশিরের মধ্যে উল্লেখ করেছেন এবং বিভিন্ন কিতাবের মধ্যে আছে। যেগুলো মুজারের অর্থে সেগুলো তাবিলান কিসের অর্থ করে ফেলবো? মাজির অর্থ করে ফেলবো। আচ্ছা, তাহলে বিমান আল আমর ওয়াল মাজি কিসের কিসের অর্থ দেয়? মাজির অর্থ দেয় এবং আমরের অর্থ দেয়। আচ্ছা, যেহেতু আসমা আফালের অর্থের মধ্যে মবনি আছে, মবনি আসল, আসমা আফালের অর্থের মধ্যে কি আছে? মবনি আসল কোনটা?
আমর, আমরটা কি মবনি আসল না? আমর হাজার মারুফ আর কি মবনি আসল না? দুইটাই মবনি আসল, তার মধ্যে অর্থের মধ্যে আছে, এই জন্য এটা এটাও কি মাবনি। তবে এটা কি মবনি বিল আসল নাকি মবনি বিল শিবা? মবনি শিবা করে শিবা মবনি, কথাটা বুঝে গেছে? আসমাই গয়রে মুতামাক্কিন। এরপর দেখেন নাহাবু রুয়াইদা জাইদান, রুয়াইদা জাইদান ইয়ানি আমহিল হু, তুমি তাকে কি দাও? সুযোগ দাও। আচ্ছা রুয়াইদা জাইদান, তুমি জায়েদকে সুযোগ দাও, ভালো করে বুঝবেন। রুয়াইদা জাইদান তুমি জায়েদকে, এই রুয়াইদার কয়েক রকম ব্যবহার আছে, শুধু রুয়াইদা আসমা আফআল হিসেবে না। যেমন আমহিল হুম রুয়াইদা, সেখানে রুয়াইদার কি হিসেবে ব্যবহৃত হয় নাই? আসমা আফআল, সেখানে মুতলক মাসদার এটা। আমহিল হুম রুয়াইদা মানে মফুল মুতলক হয়েছে আমহিল থেকে, কি হয়েছে? তো মফুল মুতলক হলে সেটা কি হতে হয়? প্রথম মাসদার হতে হয় নাকি না? মাসদার হতে হয় না? তাহলে এটা এখানে মাসদার হিসেবে ব্যবহৃত হয়, এখানে মুতলক একটা মাসদার, কিন্তু এখানে রুয়াইদা কি আমহিল অর্থে, এখানে আসমা আফআল। এরপর দেখেন ওয়াহাই হাতা জাইদুন আই বাহুদা, এটা মানা ফেলে মাজি, জায়েদ দূর হলো। এরপর আও অথবা কানা আলা ওজনে ফাআলে, যদি কোনো একটা শব্দ কোন ওজনে হয় ফাআলির ওজনে হয়, কোনো একটা শব্দ কোন ওজনে হয় ফাআলির ওজনে, সেটাও কিসের মধ্যে অন্তর্ভুক্ত হবে? আসমায়ে আফআলের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তো বলছে কি বিমানাল আমর, তবে কিসে হবে?
আমরের অর্থ
আমরের অর্থ হবে। ওয়াহুয়া মিনাস সুলাসি কিয়াসুন, সেটি সুলাসি থেকে কি রে কিয়াস, যে কোনো সুলাসি শব্দ কিয়াসিভাবে কোন ওজনে আনলে ফাআলির ওজনে আনলে সেটা বিমানা কি হবে? আমর হবে। যেমন কানাজালি, যেমন নুজুল থেকে কি আসছে নাজালি, তাহলে নাজালি বিমানা, নাজালি বিমানা নাজালা ইয়ানজিলু, তো ইয়ানজিলু থেকে কি ইনজিল বলেন না, ইদরিবের ওজনে, তাহলে কি হবে ইনজিল। তাহলে নাজালি বিমানা ইনজিল, হয়তো বিমানা ইনজিল বলছে, কথাটা বুঝে গেছি। অনুভাবে আপনি বলতে পারেন দরাবি, দরাবি বিমানা ইদরিব, তাহলে এগুলো কি আসি? আপনি যে কোনো কথায় কি করতে পারবেন, যে কোনো সুলাসি মুজরা মাসদারকে কোনো জনে আসতে পারবেন, ফাআলির ওজনে নিয়ে আসতে পারবেন। আরেকটা লিখছে ও তারা কি বিমানা উতরুক, তাহলে এরকম করে করে আপনার শব্দ বানাতে পারবেন। কোনো জনে আনলে ফাআলির ওজনে মানলে এটা সবগুলো কি হয়ে যাবে? ইসমে ফেল হয়ে যাবে। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন তারপর আচ্ছা এখন কথা হচ্ছে হুজুর আমি ইদ্রিব না আনে কোন দুঃখে আমি দরাবিটা আনবো, ইনজিল না আনে কোন দুঃখে আমি নাজালে আনবো, আমি কেন ফেল থেকে ইসিমের দিকে কি হব মুনতাকিল হব? কারণ ইসিমের দিকে মুনতাকিল হলে সেটার মধ্যে দাওয়ামিয়তের ফায়দা থাকে। ফেল তো হুদুস আর ইসিম দাওয়াম, ইসিম দাওয়াম মানে কি? অর্থাৎ ইসিমের মধ্যে কোনো হাদস নাই আর কি, কোনো কালের সাথে সম্পৃক্ততা নাই। তো যদি আপনি কোনো একটা কাজের মধ্যে দাওয়াম মানে নাজালে মানে আমার কাছে লাগাতার নাজিল হচ্ছে, মুস্তামির কোনো ইস্তেমরার বোঝাতে চান, তখন আপনি কি ব্যবহার করবেন? আসমা আফালগুলোই ব্যবহার করবেন। বিষয়টা বুঝে এখানে তারা কি মানে কি সে আমাকে লাগাতার ছাড়তেছে, আপনারা তো উত্তরুক ব্যবহার করতে পারতো, তাই না? আচ্ছা এরপর দেখেন ওয়ায়ুল হাকু বিহি, তার সাথে সংযুক্ত, বিহি মানে বিফালি, এই ফালির সাথে সংযুক্ত হবে কি ফালি মাসদারান, আবার একটা ফালি মাসদার ওজন আছে সেটাও সম্পৃক্ত হবে। ফালি যেটা আমর রক্ত দেয় সে ফালির সাথে একটি মাসদারের ফালে দেয় সেটাও কি হবে? অন্তর্ভুক্ত। তার মানে এটাও মবনির ভিতরে পড়ে যাবে। এটা কিসের মধ্যে পড়ে যাবে? মবনির মধ্যে পড়ে যাবে। বলা হচ্ছে মাসদারান, যেটা কি মাসদার, মারিফাতান, আবার এটা কি মাসদার, এটা আবার কি মারেফা, কারণ এটা নির্দিষ্ট একটা শব্দের অর্থ দেয়। মারেফা মানে কি বোঝাই? এটা নির্দিষ্ট একটি শব্দের অর্থ দেয়। তো যেমন কাফাজারি, যেমন ফাজারি শব্দটা, এই ফাজারি মানে কিন্তু উফজুর বা ইফজার এরকম নয়, ফাজারা ইয়াফজুরু, এখান থেকে কি হবে? উফজুর। তাহলে ফাজারি মানে কি নয়? উফজুর নয়। তাহলে এটা বোঝা যাচ্ছে ফাজারি শব্দটাকে ইসমে ফেল করে নাই, কারণ ফাজারে যদি ইসমে ফেল করতো তাহলে আরবরা ফাজারে কি বলতো? উফজুর বলতো। তো বলছে বিমানা আল ফুজুর, তাহলে মাসদার অর্থ না, বলে না মাসদার অর্থ কি না? তাহলে একটা বিষয় দেখেন তো, ফাজারে যদি মাসদার অর্থ হয়, ভালো করে বুঝবেন, ফাজারে যদি তাহলে এটা ইসমে ফেল হচ্ছে, ইসমে ফেল হচ্ছে, কিন্তু তারপরও ফাজারি শব্দটা মবনি। কেন মবনি? কারণ সেটা নাজারের সাথে মিল আছে। মিল রাখার কারণে কি হয়েছে রে? কিছু বুঝতেছেন না আপনারা? মিল রাখার কারণে কি হয়েছে? কিন্তু অর্থের মধ্যে কি নাই? মবনিয়ত নাই। কিন্তু নাজালের মধ্যে অর্থের মধ্যে কি আছে? মবনি আছে। এই জন্য নাজালের শব্দটা কি? মবনি। কথাটা বুঝে গেছি? কিন্তু ফাজারেও মবনি, তবে মবনি হলো কিসের অর্থ নেই? মবনির অর্থ নেই। তো বলে মবনির অর্থ নেই, মবনি কেমনে বলছেন? বলে এটা নাজারের সাথে কি রাখে? সাদৃশ্য রাখে। এরপর দেখেন আও সিফতুল লিল মুয়ান্নাস, অথবা এরকম ফাল ওজনটা কি হতে পারে? কোনো মুয়ান্নাসের সিফত হতে পারে। যেমন দেখেন ইয়া ফাসাকি, ফাসাকি মানে কিন্তু উফসুক এরকম নয়, ফাসাকি মানে হচ্ছে বিমানা ফাসেকা, ফাসেকা মহিলা অর্থাৎ পাপাচারী মহিলা। তার একটা মহিলার সিফত কিনা বলতেছে না, একটা মহিলার সিফত না, এই জন্য ফাসাকি শব্দটাও মবনি। বলো মবনি কেন? এটা অর্থের মধ্যে তো আমন নাই। বলবেন যে কার সাথে সাদৃশ্য রাখতেছে? নাজারের সাথে সাদৃশ্য রাখতেছে। এরপর দেখেন, হ্যাঁ
এটা তো ফুসুক হওয়ার কথা ছিল, এটা তো ফুসুক হওয়ার কথা ছিল, ফাসাকিটা
মা সিফতুল লিল মুয়ান্নাস বলছে না, মাসদার বলছে এটা। এরপর দেখেন, এরপর ইয়া লাকাই, ইয়া লাকাই বিমানা লাকিয়া, বিমানা গিরে লাকে মানে বেকুব মহিলা। কি মহিলা? বেকুব মানে যেগুলো আকল টাকল নাই আর কি, এগুলোকে লাকিয়া বলা হয়। কথাটা বুঝে গেছে? আহাম্মক মহিলা, এগুলোকে লাকিয়া বলা হয়। তো এগুলো একটা সিফতের অর্থ দিচ্ছে, কিংবা মাসদার অর্থ যেগুলো ফালে দেয় সেগুলোর মধ্যে যদিও বা ইসমে ফেলের কোনো অর্থ নেই, কিন্তু কার সাথে ইসমে ফেলের উদরের সাথে সাদৃশ্য রাখার কারণে কি হয়ে গেছে? মামনি হয়ে গেছে। এরপর দেখেন আও আলামান লিল আয়ানি, আও আলামান লিল আয়ানি, অথবা মবনি হবে কোনো একটা চাক্ষুষ বিষয়ের আলম হওয়া, যে চাক্ষুষ বিষয়গুলা আল মুআন্নাসাতি, মুআন্নিস মুআন্নাস চাক্ষুষ বিষয়ের কি হওয়া, আলম হওয়া। ও মুআন্নাসগুলোকে চাক্ষুষভাবে দেখা যায় এরকম কারো কি হওয়া, আলম হওয়া। যেমন কীরকম, যেমন কাকি কতামি ওয়া গালাবি, কা কতামি ওয়া গালা, এগুলো দুজন মহিলার নাম, কতাম এবং গলাম কার নাম বলে না, কার নাম?
মহিলাদের নাম
দুজন মহিলার নাম। তাহলে এগুলো আলম কিনা? তো কতামি গলাবে এগুলোর মধ্যে তো ইসমে ফাইলের অর্থ নাই, কিন্তু তারপরও মবনুয়াতের ভিতরে শামিল কেন? ওজনটা মিল আছে, মানে মবনিয়াতের ভিতরে শামিল কেন? কারণ কারোর সাথে মিল আছে, নাজালির ফালের ওজনের সাথে মিল আছে। এরপর ওয়া হাদারে, হাদারে একটা নক্ষত্রের নাম, ও নক্ষত্রের নামটা মুয়ান্নাস, হাদারে নক্ষত্রের নামটা কি মুয়ান্নাস। তো এগুলো চাক্ষুষ নাকি এগুলোকে দেখা যাচ্ছে না? তো এগুলা বলতেছে এগুলো মবনি, এগুলো কি মবনি কেন? এগুলো নাজারের সাথে কি রেখেছে, সম্পর্ক রেখেছে। তো এখন বলতে দেখেন ওয়াহাদিহি সালাসাতু, ওয়াহাদিহি এই তিন প্রকার, এই তিন প্রকার মানে ফালিটা মাসদার হোক, ফালিটা মুয়ান্নাস ওই মুয়ান্নাস সিফাত হোক, অথবা ফালিটা কোনো মুয়ান্নাসের নাম হোক, চাক্ষুষ হোক। তো এই তিনটা লাইসাত মিন আসমাইল আফআল, আমরা আগে থেকে বলে বলে আসছি এগুলো কি নয়, আসমাই আফআল নয়। তো মবনি কেন? নাজারের সাথে কি আছে, সাদৃশ্য আছে। ওয়াইন্নামা যাকারতু হা হুনা লিল মুনাসাবাত, বলছে আমরা এখানে সির্ফ উল্লেখ করেছি মুনাসাবাতের জন্য, মানে এগুলো মুনাসাবাতের কারণে মবনি হয়, এই কারণে উল্লেখ করেছি। এরপর দেখেন ফাসলুন আল আসওয়াত, আসওয়াত মানে আসমায়ে আসওয়াত, তো এগুলো মবনিয়াতের অন্তর্ভুক্ত কি? এগুলো তো আসমায়ে আফআল আলোচনা করতেছে না, এগুলো শুধু আসমায়ে আফআল সম্পর্কে তথ্য দিচ্ছে আপনাকে, মানে আসমা আসওয়াত কীভাবে কীভাবে হবে। এরপর দেখেন আসমা টালসও আছে এগুলা, কথাটা বুঝেন না, এগুলোর জন্য এমনি ছোটোখাটো কিতাবে আমাদের নাসামানাও কিতাবের মধ্যে অনেকগুলো আছে। আমাদের মূল বিষয়টা লাগতেছে আসমা আফআল কয়টা লাগতেছে না, কারণ এগুলোর মধ্যে কোনো কি নেই, মাহদুদ নেই। আপনি আসমা আফআলকে মাহদুদ করতে পারবেন, দুনিয়ার সব মাসদার থেকে আপনি আসমা আফআল বের করতে পারবেন ফালার ওজনে, তো কয়টা বলবেন? বিষয়টা বুঝেন নাই মনে হয়। এরপর দেখেন ফাসলুন আল আসওয়াদ, এখন কি নিয়ে আলোচনা? আসমা আসওয়াদ নিয়ে আলোচনা। কুল্লু লফজিন, আসমা আসওয়াদ কি? প্রত্যেক শব্দ, হুকিয়া বিহি সৌতুন, যার মাধ্যমে কোনো আওয়াজকে হেকায়াত করা হয়, হেকায়াত করা হয় মানে বর্ণনা করা হয়, যার মাধ্যমে কোনো আওয়াজকে, ওই আওয়াজকে বর্ণনা করা মানে হুবহু আওয়াজটা কপি করা না, আওয়াজটা একটা নাম উল্লেখ করা। আওয়াজটা কি উল্লেখ করা? যেমন আমরা বাংলাতে বলি না গোড়ার আওয়াজ, কি বলতেছে গোড়ার আওয়াজ কি বলে? রেশা, ঠিক আছে। তারপর হাতির আওয়াজ বিহঙ্গ, হাতির আওয়াজ, হাতি কি বিহঙ্গ এরকম করে না, এটা হচ্ছে একটা সৌতের কি হেকায়াত বর্ণনা করা, হেকায়াত সৌতকে প্রকাশ করা। বিষয়টা বুঝে, গোড়া তো আর রেশা বলে না, এটা গোড়া, গোড়ার আওয়াজ কি করা, নকল করা। তো অনুভব বলছে কোনো আওয়াজকে হয়তো নকল করে, যেমন গ কি, কাক কি গ কি বলে, তো এটা কি গ কি, এটা কাকের আওয়াজ কি করতেছে?
বর্ণনা করতে একটা ইসিম দ্বারা, বর্ণনা করতে কি দ্বারা? ইসিম দ্বারা। এরপর লিসাউতিল গুরাব, কিসের জন্য রে?
কাকের আওয়াজ
মানে লিহাকায়াতি সৌতিল গুরাব, গোরাবের আওয়াজ কি করার জন্য? এক এক বর্ণনা করার জন্য। আও দেখেন, আও সুবিতা বিহিল বাহাইম, অথবা ওই শব্দের মাধ্যমে বাস্তবে চতুষ্পদ জন্তু কি কি করে রে? আওয়াজ করে, অথবা ওই শব্দ দ্বারা, ওই শব্দ দ্বারা বাস্তবে চতুষ্পদ জন্তু কি করে? আওয়াজ করে। যেমন দেখেন আমাদের কিছু যেমন মানে কুকুর গেঁয়ো গেঁয়ো, বাস্তবে এমনি গেঁয়ো গেঁয়ো করে না ওরা। আবার কাক কা কা তো কাকের আওয়াজটা কাকা লাগে না, তো যেমন দেখেন, অথবা দেখেন আও সুবিধা বিহীন বাহাইম, অথবা যার মাধ্যমে বাহাইমকে আওয়াজ দেওয়া হয়, বলেন যার মাধ্যমে বাহাইম মানে চতুষ্পদ জন্তুকে আওয়াজ দেয়। আমাদের গোড়া গোড়াকে ডাক, গরুকে ডাকার জন্য বিভিন্ন শব্দ উচ্চারণ করে না, ও রাখাল, রাখালরা যারা হাল চাষ করে, যেমন কানাখা, কা নাখা নি ইনা হাতিল বাইর, ইনা হাতিল বাইর মানে কি? উটকে বসানোর জন্য, উটকে মানে ইনাহাত মানে নিচু করা আর কি, উটকে নিচু করার জন্য কি ব্যবহার করে? নাখা। তাহলে এই শব্দটা কোনো উটের শব্দ না, উটকে ডাকা, সুবিতা বিহিমুল বাহাইম, যার মাধ্যমে বাহাইমকে কি দেওয়া হয়? আওয়াজ দেওয়া হয়। তখন আরবরা নাখা বললে উটগুলো কি হয়ে যায়? বসে যায়। এরপর দেখেন
আওয়াজ দেওয়া হয় মানে তাদেরকে ডাকা হয়, আওয়াজ দেওয়া হয় মানে তাদেরকে ডাকা।
কি আজ দেহা, হ্যাঁ মানে আর ডাকা হয় না, বোঝানো হয় আর কি, মানে তাদেরকে কোনো একটা আওয়াজের মাধ্যমে, যেমন আমরা ওই গরুকে ইয়া করে হালকা সরাসরি বিভিন্ন শব্দ উচ্চারণ করে না, এগুলো বোঝাতে মানে সামনে যেতে হবে, পিছনে যেতে হবে, এগুলো বুঝাই, ঠিক আছে। এরপর দেখেন ফাসলুন আল মুরাক্কাবাত, এখানে মুরাক্কাবাত মানে কিসের আলোচনা? মুরাক্কাবে,
মানে
মুরাক্কাব বলে না, মুরাক্কাবে বেনাইয়ের আলোচনা আর কি, কিসের আলোচনা? মুরাক্কাবে বেনাইয়ের আলোচনা, অথবা মুরাক্কাবে মানে সরফের আলোচনা, যেগুলো মবনিয়াতের ভিতরে কি শামিল। এরপর দেখেন আল মুরাক্কাবাতু, মুরাক্কাবাত কুল্লু ইসমিন, তার মানে এগুলা দুইটা মুরাক্কাব মিলে, আর এখানে ফেল নাই, এটা দুইটা মিলে কি একটা, দুইটা মিলে কি একটা ইসিমের জন্য কুল্লু ইসমিন বলছে, এগুলো প্রত্যেক ইসিম। আচ্ছা, রুক্কিবা মিন কালিমাতাইনি, যা দুইটি কালিমা দ্বারা গঠিত হয়। রুক্কিবা মিন, রুক্কিবা ছাড়া কি আসে? মিন আসে, মাথায় রাখতে হবে। রুক্কিবা মিন কালিমাতাইনি, যা দুইটি কালিমা দ্বারা কি হয়? গঠিত হয়। লাইসাত বাইনাহুমা নিসবতুন, উভয়ের মাঝে কোনো নিসবত, কোনো নিসবত নাই, মানে কোনো এদাফতের নিসবত নাই, তারপর মানে কোনো মুক্তদা খবরের নিসবত নাই, এরকম কোনো নিসবত নাই এদের মাঝে নাই। ফাইন তাদম্মানা সানি, যদি দ্বিতীয়টি অন্তর্ভুক্ত করে হরফান, কোনো হরফকে, ইয়াজিবু বেনা উহুমা, উভয়টাকে বেনা করা ওয়াজিব, মানে দুনু মুরাক্কাবের দুনু অংশকে বেনা করা, মবনি করা ওয়াজিব, আলাল ফাতহি, কিসের উপর? যেমন কা আহাদা আশার, তাহলে দুইটা অংশ না, মুরাক্কাব মানে একটা আহাদ আরটা কি মনে ছিল আহাদুম ওয়া আশারুন, তাহলে আহাদুম ওয়া আশারুন, আশার শব্দের মধ্যে ওয়াওটা প্রবেশ করে দিয়েছে, আহার শব্দের মধ্যে ওয়াওটা প্রবেশ করে দিয়েছে, প্রবেশ করে দিয়ে দিয়ে দুটোকে কি করে ফেলেছে? এত্তেসাল করে ফেলেছে। তাহলে যেহেতু এটা একটা, এটা মবনি কেন? কারণ এই মুরাক্কাবটা একটা হরফকে কি রাখে, তো হরফটা কিসের প্রকার? মবনি। যেহেতু এটা মবনি আসলকে অন্তর্ভুক্ত তার মধ্যে রাখে, এই জন্য এটা নিজেও কি মবনি। মবনি বলতে মবনি আলাল ফাতা। এরপর দেখেন আহাদা আশারা থেকে কত পর্যন্ত? তিসাতা আশারা পর্যন্ত। তো এই শুধু এই নয়টা নয়টার মধ্যে অন্তর্ভুক্ত না, অনুভাবে হাদিয়া আশার যেগুলো আদায় তরতিবি, হাদিয়া আশার, সানিয়া আশার, সালেসাতা আ সালেসা আশার, রাবি আশার, সবগুলো কিছুর ভিতর অন্তর্ভুক্ত, মুরাক্কাব বানায়ের ভিতর অন্তর্ভুক্ত। ইল্লা ইসনা আশার, ইল্লা ইসনা না ইসনাই আশার, ইল্লা ইসনাই মূলত ইসনানে আশার ছিল আর কি, কি ছিল? তো ইসনাই কিভাবে হয়েছে? হালত নসবের কারণে। এই ইল্লা হরফে ইস্তিসনা, এরপরে মুস্তাসনা, হালত নসব মুস্তাসনা কি, এই জন্য কি বলছে ইল্লা ইসনাই, মূলত ইসনা আশার না, কিছু বলতেছে না। তো ইল্লাই ইসনাই কেমন হয়েছে? কারণ ইসনা আশার এটা মুরব, এটা কি নয়? মবনি নয়। কোন অংশটা মুরব? যে প্রথম অংশ ইসনা আশার, এটা মূলত কি ছিল? ইসনানে মানে ইসনানেউ ওয়াশারুন, ইসনানেউ ওয়াশারুন।
ইসনানি
তাহলে ইসনানে ওয়াশারুন, জুমহুর নাহাবিদগণ বলতেছেন ইসনানে থেকে নুনটা পড়ে গেছে, নুন কি হয়ে গেছে? পড়ে গেছে। যদি এটা মবনি হইতো তাহলে নুনটা পড়তো না, কারণ মবনির কোনো অংশ নড়াচড়া করে না। কিছু বুঝতেছেন না? ইসনানের মধ্যে নুনটা কেন পড়ছে? নুনটা পড়ছে মানে আরবরা নুনটাকে ফেলে দেয় ইস্তেমাল করার সময়, তো নুন পড়ছে মানে এটা কি নয়? মবনি নয়। তো প্রথম অংশ মবনি মবনি নয়, কিন্তু দ্বিতীয় অংশ মবনি হয়তো কোনো সমস্যা আছে, কারণ দ্বিতীয় অংশটা একটা হরফ কি করে রাখতেছে? মুতাজাম্মিন রাখতেছে। প্রথম অংশটা মবনি হয়তো হয়তো পারতেছে না কেন? নুনটা কি হওয়ার কারণে? নুনটা কি কারণে? হজব হওয়ার কারণে। তাইলে যেহেতু ইসনা আশারা মুরব, এই জন্য বলছে কি দেখেন ইল্লা ইসনাই আশার, ইল্লা এরাব দিছে না ইসনাইয়ের মধ্যে, হালত নসবের মধ্যে ইয়াদারা করছে না, কেন করছে? কারণ প্রথম অংশটা মুরব। আচ্ছা এখন একটা বিষয় বুঝেন তো, ইসনাই আশারা মুরব, তো সানি আশারা কি মুরব হবে? ওয়া আহাদা আশারা মবনি না, এই জন্য হাদি আশারও কি মবনি। ইসনাই আশারা মুরব, তো এই জন্য সানি আশারা মুরব হবে? সানি আশারা মুরব হবে না, এখানে তার কোনো কিছু কি হচ্ছে না, হজব হচ্ছে না। তো সানি আশারা কি মবনি, কিছু বুঝতে চান না? আহাদা আশারা মবনি, কিন্তু ইসনা আশারা মুরব। কোনটা মুরব? যে প্রথম অংশ, কিন্তু সানি আশারা কি নয়? মুরব নয়, এটা মবনি, যেহেতু এখানে কোনো কিছু হজব হয় নাই। এরপর দেখেন ফাইন্নাহা মোরাবাতুন, এটি কি রে মোরব? কাল মুসান্না কার মতো রে? তাসনিয়ার মতো। মুসান্না তো যেভাবে মুসান্না মুরব হয় অনুভাবে এটাও কি মুরব। আচ্ছা এরপর দেখেন ওয়াইনলাম ইয়াতাদম্মান ইয়াতাদম্মিন, যদি সেটি কি না রাখে, অন্তর্ভুক্ত না রাখে, জালিকা, জালিকা মানে হরফকে, যদি মুরাক্কবটা মানে দুইটা ইসিম মুরাক্কব হয়েছে, এই এই দুইটার মাঝে কোনো সম্পর্ক নেই, এই দুইটা ইসিম মুরাক্কব হয়েছে, এই দুইটার মাঝে কোনো সম্পর্ক নেই, আবার দ্বিতীয় অংশটি লাম ইয়াতাদম্মিন অন্তর্ভুক্ত করতেছে জালিকা হরফকে, হরফ এটা কি বলছে?
হরফ হরফ এটা কি বলছে? এই ইয়াতাদাম্মান তাদাম্মানা ইয়াতাদাম্মান, দুঃখিত, এই হরফটা কি বলছে? তার মানে হরফটা ওয়াও থাকতে পারে, অন্য হরফ। যেমন আমাদেরকে উদাহরণের মধ্যে বাইতা বাইতা একটা উদাহরণ পেশ করছে, বাইতা বাইতা, এটা মনে ছিল বাইতি লিবাইতিকা, yani বাইতি মুলাসিকুন লিবাইতিকা, তাহলে এখানে লামকে অন্তর্ভুক্ত রাখতেছে। বাইতা বাইতা মানে বাইতা লিবাইতিন, বাইতা বাইতা মানে কি? বাইতা বাইতা কখন বলে আরবরা? যখন পাশাপাশি করে থাকে। তাহলে বাইতা বাই লিবাইতিন, এখানে বাইতা বাইতা কাকে অন্তর্ভুক্ত রাখতেছে? লামকে। একটা হরফ অন্তর্ভুক্ত রাখতে পারলে হয়েছে, নাকি ওয়াওই রাখতে হবে? না, যদি ওয়াওয়ের মধ্যে মুনহাসি করা হয় তাহলে সেটা কি হবে? ভুল হবে। এরপর দেখেন ওয়াইল্লাম ইয়াতাদাম্মান যালিকা, যদি ওই হরফকে অন্তর্ভুক্ত না করে ফাফিহা লুগাতুন, তবে সেখানে কি রয়েছে রে? অনেকগুলো লুগাত রয়েছে, মানে এটা কয়েকভাবে পড়া যায়। আফসাহু হা, তার মধ্যে সবচেয়ে ফসি হচ্ছে বেনাউল আউয়াল আলাল ফাতহি, প্রথমটাকে কি করা, ওই আমাদের নাহাবিবের মধ্যে বলছিল মুরাক্কাব মানাসরের প্রথম অংশ আকসার বরমাযহাবে আকসার মা মবনি আলাল কি হয়? ফাতা হয়। এরপর দেখেন ওয়াইরাবুস সানি, এবং দ্বিতীয় অংশ কি করা? মুরব করা। এই প্রথমটাকে মবনি করা, ফাতার উপর দ্বিতীয় অংশ কি করা? মুরব করা। গয়র মুনসারিফিন কি হিসেবে? দেখেন মানে মুরাক্কাব মানেসরের পরিচয় দিচ্ছে। মুরাক্কাব মানেসের দুইটা অংশ না, দুটো অংশের ব্যাপারে কয়েক রেওয়ায়ত আছে, দুটো অংশের ব্যাপারে। তবে সবচেয়ে ফসির রেওয়ায়ত হচ্ছে প্রথম অংশকে মবনি আলাল ফাতা করবেন, দ্বিতীয় অংশকে গয়রে মুনসারিফ বলবেন। মোরব গয়রে মুনসারিফ, মোরব। তো বাকিগুলো কীরকম? অনেকে বলতে প্রথম অংশটা এজাফত হয়েছে দ্বিতীয় অংশের দিকে, অনেকেই বলেছেন প্রথম অংশটা এজাফত হয়েছে দ্বিতীয় অংশের দিকে আর দ্বিতীয় অংশটা গয়রে মুনসারিফ। আবার অনেকে বলতেছে না, প্রথম অংশ এজাফত হয়েছে দ্বিতীয় অংশের দিকে, দ্বিতীয় অংশ মুনসারিফ। বিষয়টা বুঝতেছেন? তো এই জন্য কয়েকটা রেওয়ায়ত বলছেন, কিন্তু সবচেয়ে আফসার রেওয়ায়ত কোনটা? আফসার রেওয়ায়ত কোনটা? প্রথম অংশ মবনি আল ফাতা, দ্বিতীয় অংশ গয়রে মুনসারিফ। আচ্ছা, যেমন কাবালা, কাবালা বাক্কা কেন বলছে? গয়রে মুনসারিফ। ওই যে কাব আছে হালাতে জ্বর, আর না তো বালা বাক্য বলতো, কাবালা বাক্কা, বালার মধ্যে আমল করছে করে না, এটা মবনি আলা ফাতা। কিন্তু বাক্কার মধ্যে গিয়ে গয়রে মুনসারিফ হিসেবে কি পাইছে? জবর পেয়েছে। না বু জানি বালা বাক্কু রায়তু বালা বাক্কা মররতু বে বালা বাক্কা। বিষয়টা বুঝে গেছেন? এগুলো আমাদের হচ্ছে এখানে আলোচনা বিষয়ের পর দেখেন আল কিনায়াত নিয়ে আমরা আলোচনা করি। কেন?